দর্শক আসসালামু আলাইকুম। ড্রাইভার সহকারে 7 জন যাত্রী সহকারে এই গাড়িটি খাদে পড়ে যায় এবং সেই গাড়িটি বিধ্বস্ত অবস্থা দেখে পুলিশ বলতেছে এই গাড়ির ডেড বডিগুলো কোথায়, এবং যাদেরকে জিজ্ঞেস করছেন তারাই কিন্তু ছিলেন যাত্রী। চলুন কথা বলি 7 জন যাত্রীর সাথে।
পুলিশ এসে গাড়ির অবস্থা দেখে বলতিছে যে ডেড বডিগুলো কোথায়। আমাদেরকে এসেই জিজ্ঞেস করতেছে যে এই যে এই গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এই ডেড বডিটা কোথায়। তখন আমরা আলহামদুলিল্লাহ বলি যে না, আমরা সবাই সুস্থ আছি। পুলিশ তো পুরো অবাক হয়ে গেছে যে এত খারাপ অবস্থা গাড়িটার, তারপরে মানুষগুলো কিভাবে বেঁচে আছে। যারা আশেপাশে ছিল তারাও অনেক অবাক হয়ে গেছে যে মানুষগুলো কিভাবে বেঁচে আছে। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ তো অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ আমাদের বাঁচাইছে। মনে হয় আমার যা সেই দিন আমরা সবাই যেই 7 জন গাড়ির মধ্যে ছিলাম সবাই রোজা রেখেছিলাম। আমার এই ছোট ভাই সে সময় ও অনেক ছোট, কিন্তু ও সেই দিনকে নিয়ে 29টা রোজা রেখেছিল। মনে হয় আল্লাহ আমাদের রোজা রাখার কারণে আমাদেরকে এই দুনিয়াতে বাঁচিয়ে রেখেছে।
এরপরে কতবার গাড়িতে উঠেছেন?
আর একবারও উঠিনি, আল্লাহ যেন আমাদেরকে গাড়িতে আর নাও উঠায়। এরপরে আমরা কোনোদিন গাড়ি দেখলেও ভয় পাই। কেউ যদি আমাদেরকে এসে বলেও যে গাড়ি কিনেছি, আমরা কোনোদিন খুশি হই না। আর এই যে মা বলছে যদি কোনো দিন লঞ্চ উঠে যায়, এখন আমরা লঞ্চই ট্রাভেল করছি, লঞ্চে যদি কোনো দিন শুনি যে বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাবে, আমরা সেই দিনই গ্রামে চলে যাব বা আমরা ঢাকাতে সেটেল হওয়ার অনেক মানে চিন্তা ভাবনা করেছি। আর আমরা পিকনিকে আমার একটা কাহিনী বলি। এই যে কয়দিন আমি তো এবার ইন্টারে, আমি টেনে আমার তো স্কুলের শেষ জীবন ছিল, আমি চেয়েছিলাম যে শেষবারের মতো আমি একটু পিকনিকে যেতে। বাবা আমাকে কোনো দিন পিকনিকে যেতে দেয়নি। তারপর আমি অনুরোধ করেছিলাম যে শেষবারের মতো পিকনিকে যেতে দাও। আমার ফ্রেন্ডরাও অনেক রিকোয়েস্ট করেছিল যে আমাকে আমাদের সাথে ওকে একটু যেতে দেন, তো আমার বাবা কোনো দিন দেয়নি। তারপর আমার টিচাররাও ফোন দিয়ে বলছে যে দরকার হলে আমি টাকা দিব, যে সাদিয়াকে তারপরও যেতে দেন। আমার বাবা বলে টাকার কোনো প্রশ্ন না, আমার মেয়েকে আমি যেতে দিব না, কারণ ওর জীবন দিয়ে অনেক বড় একটা ফাড়া চলে গেছে। এর জন্য বাবা বলছে আমাকে কোনোদিন গাড়িতে উঠাবে না। যাক আলহামদুলিল্লাহ আমরা এখনো এই দুনিয়াতে বেঁচে আছি।
গাড়ির ভিতরে সবাই বের হলো, কিন্তু কাকে খুঁজছিল?
আমাকে লাস্টে দিয়ে খুঁজছিল।
কারণটা কি? আপনি কোথায় ছিলেন? গাড়ির ভিতরে ছিলেন না?
আমি কচুরি ফানার মধ্যে পড়ে গেছিলাম। আমি অনেকগুলো কাদার ওইখানটায় অনেক পানি ছিল, তাই কচুরি পানার মধ্যে আমার মাথাটা ঢুকে যায়। ঢুকে যাওয়ার কারণে অনেকটা দূরে পড়েছিলাম, তাই আর ওনারা খেয়াল করতে পারেনি। তারপর আমি মাথাটা বের করে তারপর মাকে ডাকি, মা অনেকক্ষণ পর আর কি আমার কথাটা শুনতে পারে যে আমি ডাকতেছি দূর থেকে।
মানে জীবনের মানে মৃত্যুর স্বাদ,
হ্যাঁ, একদম শেষ মুহূর্ত থেকে বেঁচে আসার মতো জিনিসটা।
মানে ভয়টা কি এখনো কাজ করছে?
হ্যাঁ, অবশ্যই যে এই যে লঞ্চে যে ট্রাভেল করি তাও অনেক রিস্কের মধ্যে দিয়ে করি, যে আবার লঞ্চে কিছু আল্লাহ জানে না কিছু হয় কিনা বা কিছু।
মনের মধ্যে থেকে এখনো ভয়টা যায়নি।
দর্শক, আপনাদেরকে একটু গাড়িটা দেখাই। সেই গাড়িটার দৃশ্য দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে যেই গাড়িতে এই সাতজন যাত্রী, সাতজনের ভিতরে এখন এখানে চারজন রয়েছে আর তিনজন রয়েছে বাসায়। আমরা বাকি তিনজনের দৃশ্যগুলো আমরা জানানোর চেষ্টা করব, তারা সেই সময় কি ধরনের ভয় পেয়েছিলেন। সবচেয়ে বড় কথা কি, আমরা ধারাবাহিক তিনটি রিপোর্ট হয়েছে, তিনটি রিপোর্টের মধ্যে আমরা তিনটি ধারাবাহিকভাবে চালাবো যে আপনারা যখন কোথাও ট্রাভেল করতে যাবেন আপনাদের চিন্তা ভাবনা করে রাখবেন, কারণ যে ড্রাইভার তার সাথে সবসময় রাতের বেলা হলে কথা বলতে থাকবেন, তারা যারা ঘুমিয়ে না যায়, এবং ড্রাইভারকে কখনো ডিস্টার্ব করার চেষ্টা করবেন না, কারণ সেই শান্তি থাকা মানেই হলো আপনি শান্তি এবং নিরাপদে বাড়ি যেতে পারবেন। এবং আল্লাহর সবসময় হলো এই যে এই পরিবারটি বলেছে যে আমার এই ছোট ভাই, তার যে ছোট ভাইটি রয়েছে সেই ভাইটিও 29টি রোজা ছিল। তাহলে মানে আল্লাহ চাইলেন, আল্লাহর মানে যদি সত্যিকারের নেয়ামত আপনি যদি স্বাদ গ্রহণ করতে চান, আপনি যদি আল্লাহর আর যদি আর নেয়ামত গ্রহণ করার জন্য যদি আপনি আল্লাহর যে আমাদের যে নামাজ পড়া, রোজা রাখা, এই জিনিসগুলো যদি আপনি সঠিকভাবে পালন করেন, আল্লাহ চাইলে নিজে স্বয়ং ওই যে আপনাদের মানে যে আরজাইল জান কবজ করতে পারেন, তাকে কিন্তু আল্লাহও ফিরিয়ে দিতে পারেন। এটা কিন্তু তেমনই একটি বিষয় যে এই পরিবারটার কাছ থেকে আরজাইলকে সরিয়ে দিয়ে যে না তুমি চলে আসো, এই পরিবারটাকে সেভ করো। কিন্তু তাহলে এমন গাড়ির দৃশ্য দেখে পুলিশ যেখানে বলে যে এই গাড়ির ডেড বডিগুলো কোথায়, সেই ডেড বডিগুলোর সাথেই কথা বলছিল। আমরা দর্শক এই ভিডিওটা শুনে যে বাস্তব যে অভিজ্ঞতাটা সেটাই কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।